ভবানন্দপুর মৌজার উনিশশো পঁচাশি সালের পাট্টা পাওয়া খাস জমি তৃণমূলের নেতারা জোর জবরদস্তি জমি জমি মাফিয়া, জমির দালাল এরা সংগঠিত হয়ে এই গরিবের জমি কেড়ে নেওয়ার চক্রান্ত তৈরি করছিল। সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের নেতৃত্বে পাট্টাদাররা এবং এখানকার গরিব মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই জমি পুনর্দখল করে পাট্টাদারদের দেওয়ার প্রক্রিয়া শুরু করছেন। সেই জমিকে দখলমুক্ত করছেন, পরিষ্কার করছেন। আপনার নাম কি?
আমার চন্দনা মাল।
আপনি কেন এসছেন এখানে?
আমি এসছি, আমার জমি দখলে নিয়ে নিচ্ছে, জমি দখল করতে এসছি।
কার নামে পাট্টা দেওয়া ছিল?
শ্বশুরের নামে কার্তিক মাল।
কতদিন ধরে আপনারা চাষ করছেন এই জমিটা?
আমরা চাষ করছি পঁচাশি সাল থেকে চাষ করছি।
কারা এই জমি দিয়েছিল আপনাদের?
দিয়েছিল সিপিএম পার্টি থেকে,
এই জমিটায় কারা এরকম ইট ফিট ফেলে দিল?
তৃণমূল পার্টি থেকে ফেলেছে।
আপনারা কি চান?
আমরা দখল জমিন চাই, আমরা
আপনাদের কোনো টাকা পয়সা দিলে জমি ছেড়ে দেবেন?
না ছাড়বো না।
বললো, আমাকে বলেছিল টাকা দেবো, দিয়ে তোমরা জমি কিনে নেবে, তোমাদের জমি তো অর্ধেক জমি ওদিকে হয়ে যাবে, তোমাদের টাকা দেওয়া হবে। আমি বলেছিলাম না, আমরা টাকা নেবো না, আমার জমি যেটা চাষ করে আসছি সেটা আমরা নেবো। আমি ঘুরিয়ে বললাম যে সিপিএম পার্টি তো আমাদেরকে তো পেটে খেতে দিয়েছে, তা তোমরা কি করে তোমার পেটে লাথি মেরে নিচ্ছ কেন? দিয়ে বললো না না এটা কি বলো? আমি বলছি, হ্যাঁ ঠিকই তো, তা আমরা তো জোর করে নিয়ে নিয়েছি আমাদের কাছ থেকে। দিয়ে বললো তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, না আমরা এখন তোমরা পারবে না লড়তে, ওদের সব কাগজপত্র আছে, ওরা লড়বে, ওরা পারবে না লড়তে। আচ্ছা ঠিক আছে দেখা যাবে। না ঝগড়াপাড়া তো কেউ তো বললো না, তুমি এসে বলছো। আমি বলছি হ্যাঁ স্যার বলছি, সবাই বলবে।
আপনাদের পাট্টা আছে, জমির পাট্টা আছে?
হ্যাঁ আছে।
আপনার নাম?
জয়দেব।
কার নামে পাট্টা আছে?
বাবার নামে নিতাই বলে, নিতাই বলে।
বাবার নাম? কবে থেকে চাষ করছেন আপনারা?
পঁচাশি সাল থেকে।
এই জমিটা হলো কি করে এরকম অবস্থা?
ও তৃণমূল পার্টি এরকম করে দিয়েছে।
আপনি কি চান?
আমরা দখল করতে চাই।
যদি আপনাদের টাকা দেয় আপনারা জমি ছেড়ে দেবেন?
না, ফেরত ছাড়বো না।
আপনার নাম কি?
আমার নাম বাণী মাল।
আপনার স্বামীর নাম?
কার্তিক মাল।
আপনার স্বামীর নামই পাট্টা দেওয়া।
হ্যাঁ।
এর আগে কখন কোনো এরকম হয়েছিল, যখন বামফ্রন্ট সরকার ছিল বা কোনো কিছু?
না না হয়নি, হয়নি।
এই এই প্রথম হলো, প্রথম।
এই মাস তিনেক এরকম হচ্ছে।
কেন মনে হলো যে এই সরকার এতদিন হয়নি, এখন হলো কেন এরকম মনে হচ্ছে?
সেটা ওরা ওরা জোর জবরদস্তি করে, ওদের লড়াই বেশি ইয়ে পড়ে গেছে, ওই জন্য হচ্ছে, ওরা লড়াই করছে।